মনে করেন ওই ফিগারটা আমার কাছে এখন আপাতত নাই, কিন্তু আপনাদের ওইটা দেখছি তো, এটা দেখে একটা অনুমান হয়ে গেছে আর কি। দেখেন, প্রথমে আমরা কি করছি, একটা এই যে বৃত্ত শেপ দিচ্ছি, এই শেপ তো দিতে পারেন আপনি। সামনে আপনার সাউন্ডটা অন রাখবেন।
জি স্যার, পারি।
এই শেপটা দিতে পারবেন। এরপরে এখান থেকে এই জায়গা থেকে এরকম একটা রেখা দিলেন, একটা রেখা, হ্যাঁ, রেখা দিতে পারবেন না, আলতো করে একটা ছোট রেখা।
জি স্যার, পারবো, কিন্তু ওই যে বৃত্তটা দিলেন, ওই ওভালটা আমি অনেকগুলা দিই, অনেকগুলা ভিতর থেকে একটা লাইন বের করি।
হ্যাঁ করবেন, সমস্যা নেই তো। এটা আপনি আমিও তো অনেকগুলো দিছি, এখানে আপনি হয়তো দেখতে পাচ্ছেন না, এখানে অনেকগুলো দেওয়া আছে।
ও আচ্ছা স্যার, মনে তো এর জন্য স্যার।
হ্যাঁ অনেকগুলো। আপনার ওই স্ক্রিনটা ডাবল টাচ করেন, ডাবল টাচ করলে দেখবেন ফুল স্ক্রিন লেখা থাকবে, নিয়ে ফুল স্ক্রিনে ক্লিক করেন, দেখবেন যে আমার এটা অনেক বড় দেখা যাচ্ছে, একদম স্ক্রিন ভরে দেখা যাচ্ছে। পারছেন?
না স্যার, ফুল স্ক্রিন হচ্ছে না।
তাহলে ডাবল ক্লিক করলে ফুল স্ক্রিন হয়ে যায়।
স্যার, হয়েছে হয়েছে।
হ্যাঁ,
হয়েছে হয়েছে স্যার, হয়েছে।
ফুল স্ক্রিন হয়ে যায়।
এবার দেখেন বড় দেখা যাচ্ছে। এই যে রেখাটা দিলাম, এই রেখা এখন আমি কতটুক বড় দেব এটা আমার একটা নির্ভর করছে। তাহলে আমি যদি এইটারে মাঝখান দিয়ে ভাগ করে নেই, এইটারে এই বৃত্তটা মাঝখান দিয়ে ভাগ করে নিলাম, ভাগ করে নেওয়ার পরে আমার এই সাইডে যতটুকু এই সাইডে ততটুকু নেবো, এই সমান মাত্রায় নেবো। কখন? যখন ফিগারটা ফ্রন্টে থাকবে, মানে সামনের দিকে তাকিয়ে থাকবে। যদি এই দিকে তাকিয়ে থাকে তাহলে ঠিক এই সাইডে কি, যে সাইড পরে সে সাইড কম দেখবো, যে সাইডটা আগে সেই সাইডটা একটু বেশি দেখবো, এর থেকে সামান্য একটু বেশি। তাহলে আমার ফিগার যদি এইদিকে তাকিয়ে থাকে তখন কি করবো, এই সাইডটা একটু বেশি নেব আর এই সাইডটা একটু কম নেব। যদি এই দিকে তাকিয়ে থাকে তখন কি করব, তখন আমার এই সাইডটা বেশি নেব আর বিপরীত সাইডটা কম নেব। এই সাইডটা কি হবে বেশি, কারণ আমি এই সাইড আগে দেখছি আর এই সাইড পরে দেখছি, আমার এই সাইডটা কি হবে বেশি, এই সাইডটা কম। আর ফ্রন্টে থাকলে দুই সাইড সমান। এরপর এখানে একটা এরকম you shape দেবো, you shape.
দেখছেন তো বক্স হয়ে যাচ্ছে, you shape দিলাম, পারবেন না?
জি স্যার, পারবো।
এবার এর মতো করে সেম এখানে একটা রেখা দেবো, কিন্তু এই রেখাটা এর থেকে কি, এই রেখার থেকে ছোট, এই রেখার থেকে এটা ছোট, কারণ কাঁধ, মানুষের কাঁধ আর কোমর কি একরকম মোটা হয়? কখনোই।
না স্যার।
এজন্য এই রেখা থেকে এই রেখাটা আমরা ছোট করে নেবো, যে ইউ শেপের মতো যে নিচের যে অংশটা হয়েছে এর মতো করে নেবো। নিয়ে এখানে যখন একটা you shape দিলাম, এখানে একটা ছোট you shape দিলাম, দেওয়ার পরে এই জায়গাটা রেখা টানলাম, রেখা টানার পরে এই মাথা থেকে এই পর্যন্ত যতটুক, এখান থেকে এই পর্যন্ত এরকম মাপ দিয়ে নেবো দরকার হয়। এই মাপ দেওয়ার পরে আমার এই পর্যন্ত আসছে। আমরা এখানে একটা বক্স অঙ্কন করে নেবো, এরকম একটা ছোট্ট করে একটা বক্স অঙ্কন করে নেবো। তাহলে আমার এটা টোটাল বডি হবে, মাথা থেকে পা পর্যন্ত আমার একটা বডি হয়ে গেল। তাহলে আমার হাত বাকি, এই আর এই রেখার মাঝখানে যে গ্যাপ না, এই গ্যাপ দিয়ে একটা রেখা টেনে নেবো, লম্বা লম্বা টেনে নিলাম, নিয়ে এখান থেকে টেনে আনলাম একদম এই জায়গায়, এই যে কবজি, এটা হাতের কল, এই কল থেকে এখানে আসলো, এই মাঝখানে রেখা, এটা কোনুই, এই কোন থেকে এখানে একটা কোমরের রেখা ছিল না, কোমরের রেখা পর্যন্ত টেনে নিলাম, নিয়ে এখান থেকে নিচের অংশে এই যে হাতের অংশ দিয়ে। এবার এখানে এই যে হাতের কবজি, এবারে যেমন কবজি, এবার সাইডে কবজি। এবার এখান থেকে আমার হাতটা উপরে উঠছে, ওঠার পরে এখান থেকে মাথার বরাবর চলে গেছে। তাহলে আমার এখানে কি হবে, এটা কোনোই পার্সপেক্টিভের কারণে, সরাসরি উপরে থাকার কারণে এখান থেকে এটা যতটুকু দেখা যাচ্ছে এটা আরো কম দেখা যাচ্ছে পার্সপেক্টিভের কারণে, এগুলো তখন ছোট ছোট হয়ে যাচ্ছে। আর যদি আমি এটা এইভাবে দেখাই তাহলে এই সাইডে হাত আমার,
স্যার, পার্সপেক্টিভটা কি স্যার?
পার্সপেক্টিভটা হলো এরকম, যদি কোনো জিনিস সামনের থেকে দেখা হয়, সামনের থেকে দেখা হয় তখন সেটা বড় দেখা যায়, বড়। কাছ থেকে যদি দেখা যায় তখন বড় হয়। যদি এটা দূরে চলে যায়, মনে করেন যে আপনি একটা কারেন্টের খুঁটির থাম্বা দেখতেছেন, এই যে কারেন্টের খুঁটির থাম্বা, এটা একটা খুঁটির থাম্বা, কারেন্টের খুঁটি। এবার এটা আপনার একদম চোখের সামনে আছে। এবার আপনি এর থেকে সামান্য দূরে আর একটা থাম্বা দেখছেন, এই যে একটা থাম্বা দেখছেন সামান্য দূরে, এটা কিন্তু সব থেকে বড়, আপনার কাছে তো এটা বড়, এর বাইরে যাবে না, এর উপরে উঠবে না পরের গুলো, কারণ যত দূরে যাবে তত কি হবে, ছোট, যত দূরে যাবে তত কি হবে, ওই থাম্বাগুলো সব ছোট হয়ে যাবে। আপনারা কখনো খেয়াল করছেন রাস্তার সাইডে যে গাছগুলো থাকে, গাছগুলো কিন্তু এরকমই থাকে।
বুঝতে পারছেন?
জি স্যার।
এবার যদি আমরা এই গ্যাপে গ্যাপে আরেকটা করে রেখা দিয়ে দিই, এই যে একটা বড় রেখা দিলাম, এর থেকে কেন আরেকটা ছোট রেখা, মানে এটা তো একটা থাম্বা, যত দূরে যাবে থাম্বাগুলো তত ছোট ছোট হবে। এবার এখান থেকে এর সাথে আটকে দিলাম, এর সাথে আটকে দিলাম, তাহলে দেখেন রাস্তার দুই সাইডে গাছের যে সারি থাকে সেটা হলো কারেন্টের থাম্বা হলো সবগুলো কভার হয়ে গেল। বোঝা যাচ্ছে যে মাঝখান দিয়ে রাস্তা চলে গেছে, দুই সাইডে গাছ বা কারেন্টের খুঁটি, এটা কি বোঝা যাচ্ছে?
জি স্যার, বুঝে যাচ্ছে।
এইটা হলো পার্সপেক্টিভ। দেখছেন দূরের জিনিস সবসময় ছোট, দূরে গেলে কি হবে? ছোট, কাছে থাকলে বড়। এটা হলো পরিপ্রেক্ষিত। এবার
স্যার আর কম্পোজিশনটা কি জিনিস স্যার?
কম্পোজিশন হলো যার যেখানে জায়গা, যথা স্থানে যথা জিনিস বসানো, যথা স্থানে যথা জিনিস বসানো। এখন আমার এখানে হাত বসানোর কথা, আমরা যদি এখানে পা বসাই দিই সেটা কি হবে? হবে না। এখন ছবি আঁকার সুন্দর মাধ্যম হলো খাতার মানে পেজের ঠিক মাঝখানে বসানো, পেজের চতুর্থ সাইডে সমান জায়গা রেখে মাঝখানে অঙ্কন করতে হবে, তাহলে সেটা হলো সঠিক কম্পোজিশন। কম্পোজিশনের ক্ষেত্রে মনে করেন যে এটা একটা পেজ, এটা একটা আমার পেজ, এই পেজের আমি একদম উপরে আঁকতে পারবো না, মাঝখানেও আঁকতে পারবো না, এই যে পেজের নিচের সাইডে মাঝখানে এখানেও আঁকতে পারবো না, এখানে আঁকতে পারবো না, আমার আঁকতে হবে কি এই মাঝখানটা, মাঝখানটা আঁকলে আমার চতুর্থ সাইডে জায়গা থাকছে, আমি এখান থেকে কম বেশি বর্ধিত করতে পারবো, কিন্তু এরকম একবারে কর্নারে এগুলো সঠিক কম্পোজিশন নয়, এটা হলো কম্পোজিশন নয়। আপনি মাথার দেখছেন, মাথার এই যে ভাগগুলা, আমরা এখানে চোখ, এই যে চোখের ভাগ, কপাল, এই যে দাড়ি, এখন এই জায়গায় হলো আপনার চোখ হয়, আমরা চোখটা যদি এই জায়গায় দেই, ঠিক আছে, এই জায়গায় যদি চোখটা দেই, এখানে যদি কান দেই, এই জায়গায় যদি দাঁত দেই, তাহলে কি আমার দেখতে ভালো লাগবে? কম্পোজিশন কি সঠিক হবে?
হবে না, না স্যার, হবে না।
তাহলে কম্পোজিশন জিনিসটা বুঝতে পেরেছেন, যথাস্থানে যথা জিনিস বসানো। এখন আপনার প্রত্যেকটা জিনিস সম্পর্কে জানেন যে কোন জিনিসটা কেমন, তো সেই জিনিসটা সেইভাবে আপনার উপস্থাপন করতে হবে, এটা হলো কম্পোজিশন। তাহলে কম্পোজিশন এখন ক্লিয়ার?
জি স্যার।
ওকে, ধন্যবাদ।
তাহলে আমরা হাতের এটা দিয়ে দিলাম। দেওয়ার পরে আমার পায়ের অংশ, তাহলে পা এখানে একটা বৃত্ত, এই যে পায়ের এখান থেকে ইয়ে শুরু, কল শুরু, এইটা আর এইটার মাঝখান বরাবর একটা রেখা দেব, এইটার এইটার মাঝখান বরাবর। তাহলে এটা আমার কি হাঁটুর অংশ। তাহলে এই পাটা একদম খাড়া করা আছে, এর নিচে আসবে না কিন্তু পা। তাহলে আমার এখানে শেষ, তাহলে এখান থেকে যে পায়ের অংশ সামনাসামনি আছে। আর এই পাটা আমার কি ভাঁজেই ছিল এই পাটা, তাহলে ভাঁজে থাকলে কি হবে, এই হাঁটু থেকে এটা একটু উপরে থাকবে, এই হাঁটু থেকে, এই যে হাঁটু, এই হাঁটু থেকে আমার এই হাঁটুটা কি হবে সামান্য একটু উপরে দিয়ে এটা এর নিচে আসবে না, এই যে এখানে শেষ, মানে এর এই পাটা এর নিচে আসবে না। ক্লিয়ার? এবার সঠিক কম্পোজিশন বুঝতে পেরেছেন? মানে আপনারা যে পারছিলেন না, সেই না পারাটা এবার বুঝতে পেরেছেন?
জি স্যার।
পা দিতে পারছিলেন না যারা, পার ভাঁজ যারা দিতে পারছিলেন না, এখন বুঝতে পেরেছেন? ক্লিয়ার? শাম্মী এখন কি বুঝতে পেরেছেন?
জি স্যার পারছি, কিন্তু স্যার আমি হলো ওই যে ধরেন ওই যে চোখ নাক মুখ, হ্যাঁ, যেটা আপনাকে দিলাম ওই অ্যাপ্লাইটাকে আপনি পরবর্তীতে দেখাবেন, তাই না?
আপনি যে বক্স করে মনে করেন যে আপনি কিভাবে অঙ্কন করছেন, আমি দেখেন চোখ নাক মুখ আঁকার সিস্টেম দেখেন। এই যে প্রথমে একটা আমি ডিম বাকিতে একটা বৃত্ত দিলাম,
হুম।
ঠিক আছে? এই বৃত্তটাকে আমরা সমান দ্বিখণ্ডে ভাগ করে নিলাম, এই, ঠিক আছে?
হুম। হুম।
আমাদের ফিগারটা হালকা উপরের দিকে তাকিয়ে আছে, এজন্য আমরা এটা উপর দিকে এই রেখাটা সোজাসুজি না দিয়ে একটু উপর দিকে রাউন্ড করে ঘুরাই দিলাম।
হুম।
সেম ভাবে এখানে। এবার এই দুটো রেখার কোনো মাপ নেই, কিন্তু এর পরে যে রেখাগুলো দেবো, এই যে গ্যাপ হয়েছে এই গ্যাপ সমান রেখা দিতে হবে, এই সমান গ্যাপে রেখা রেখা দিতে হবে।
হুম।
এরপরে আমার এই জায়গায় যে চোখের অংশ, এখানে আমার এই যে চোখের অংশ, এখানে আমার যতটুক গ্যাপ, এই গ্যাপটা যতটুক, মাঝখানের গ্যাপ ততটুক, এ সাইডের গ্যাপ ততটুক, অর্থাৎ 1 2 3, এই তিনটা গ্যাপ একই রকম হবে। এখানেও 1 2 3, এই তিনটা গ্যাপ একই রকম হবে।
জি স্যার, এই এই মাপগুলোর কথাই আমি বলছি স্যার।
এ তো মাপ তো অবশ্যই আমি মাপ অনুযায়ী করাচ্ছি, আপনাদের তো ভাগ যখন দেখাচ্ছি তখন তো বলে দিচ্ছি যে এটা এই মাপে দেবেন। এখানে নাকের অংশ, এর ঠিক নিচে এখানে ঠোঁটের অংশ, আর এখানে তো চোখের অংশ, আর এখানে দাড়ির অংশে, আর এখান থেকে চুলের অংশে।
স্যার, আপনি যে ছবিটা করান এটা তো আপনার কাছে একটা মানে রিয়েল একটা পিক আছে না ডেস্কটপে, ওইটা কি একটু দেয়া যাবে স্যার?
না, এর কোনো রিয়েল পিক নাই। এটা তো আপনার আমি বর্ণনা করি আর আপনাদের আঁকা একাই দেখাই। এটা আপনি নেটে সারা জায়গায় সার্চ দিয়ে, এর কোনো রিয়েল পিক নেই। যেটা মডেল হিসাবে দেখায় সেটা রিয়েল পিক আছে, কিন্তু
যেমন স্যার, আমি আপনাকে একটু এক সেকেন্ড দেখাচ্ছি স্যার।
হ্যাঁ,
আমি ভিডিওটা অন করছি স্যার।
আমরা তো এক একদিন এক এক রকম ভঙ্গিমা দেখাই, বুঝছেন?
স্যার, আমার ক্যামেরা কি দেখতে পাচ্ছেন আপনি?
হম, দেখতে পাচ্ছি।
ওই যে স্যার, মানে এই যে আমি যেমন এই যে বের করে নিয়ে এসে প্র্যাকটিস করি আমি।
উপরের দিকে চলে গেছে ক্যামেরা।
জি, দেখান।
দেখতে পাচ্ছেন স্যার?
আপনার দেখা যাচ্ছে, কিন্তু আপনার ছবি দেখা যাচ্ছে।
ও আচ্ছা আচ্ছা। এক সেকেন্ড স্যার।
হুম।
স্যার, আমি ওই গ্রুপে ইয়ে দিচ্ছি স্যার,
না, আপনি দেখান, ক্যামেরা দেখান, সমস্যা নেই তো।
ছবি দিচ্ছি। ও অনেক
মানে আপনি কি বলতে চাচ্ছেন বলেন, আমি সেটা আপনার বলে দিচ্ছি। আমাদের এগুলো সব মনে
স্যার, এখন কি দেখতে পাচ্ছেন?
এখানে আপনার ছাদ দেখা যাচ্ছে, বিল্ডিং এর ছাদ।
ব্যাক ক্যামেরা দিচ্ছি কিন্তু।
সমস্যা নাই, আপনি কি বলতে চাচ্ছেন সেটা বলেন, আমরা আমাদেরকে দিচ্ছি।
এখন দেখতে পাচ্ছেন স্যার?
হ্যাঁ, দেখা যাচ্ছে।
স্যার, এই যে স্যার, আমি যেমন এইটা মানে কম্পিউটারের দোকান থেকে বের করে নিয়ে আসি, মানে এই এই ধরনের পিক, যেমন এইটা, এই যে কিছু স্যার দেখতে পাচ্ছেন?
হ্যাঁ। হুম হুম হুম।
গাজর, বেগুন, ইয়ে আর কি সবজি, মানে আমি এরকম বলছি, আপনি যেটা মানে প্র্যাকটিস করান ওই ছবিটা আপনার কাছে আছে কিনা?
বুঝতে পারছি। আমরা তো নিজেরাই ছবি তৈরি করি। ওই ছবি কেন আমরা কোথায় পাবো এই ছবি?
ঠিক, মানে ঠিক আছে স্যার, আপনারা তো নিজেরাই ইয়ে করেন কিন্তু।
আমরা আপনাদের যখন শেখাই, এই যে আমি যেরকম আপনার শেখাচ্ছি, মনে করেন সাপোজ এই যে আমরা এই এখানে একটা রেখা দিলাম, এটা রেখা দিলাম, প্রথমে একটা সমান্তরাল রেখা দিলাম, তারপর দুই সাইডে টেনে দিলাম, দিয়ে মাঝখানে একটা বৃত্ত দিলাম। এই বৃত্তটা কতটুকু বড় দেব, আমার দুই সাইডে যেন সমান থাকে সেই অনুযায়ী আমি বড় বড় দেবো। দিয়ে এর দুই সাইড ডার্ক করে দিলাম, মাঝখানে একটু লাইট রাখলাম। এই যে নিচের সমান্তরালটা রেখা দিলাম, দিয়ে উপরের দিকে টেনে দিলাম, এখান থেকে উপর দিকে টেনে দিলাম, দিয়ে নিচে হালকা করে রেখা দিলাম। এরপরে এর উপরে হালকা করে একটা রেখা দিলাম, দিয়ে উপর দিয়ে এরকম সমান্তরাল রেখা দিলাম, দুই সাইড এরকম কোনাকুনি করে এই মাথাটা ত্রিকোণ করে দিলাম, আর এখান থেকে হালকা একটু মোটা করে দিলাম। দিয়ে
স্যার, আপনি তো অনার্স মাস্টার্স করা এই সাবজেক্টে, আপনাদের ব্যাপারটা আলাদা সম্পূর্ণ।
আপনি এখন বোঝেন, আমার কথা বোঝেন। এই যে তা আপনার তো প্রত্যেকটা জিনিস এরকম ধরে ধরে শেখানো হচ্ছে। এই যে চোখটা অঙ্কন করে দেখালাম, এ চোখ তো নেটে তো আপনি এরকম চোখ পাবেন না। আমরা তো প্রত্যেকটা জিনিস নিজেরা তৈরি করে করে দেখাচ্ছি, বুঝতে পেরেছেন?
এটা
আমরা তো কোনো কিছু কপি করি না। আপনি যেটা করতেছেন এটা কপি ওয়ার্ক, কিন্তু পরীক্ষায় তো আপনার নিজের থেকে তৈরি করে আঁকতে হবে। ওখানে তো আপনার দেখে আঁকতে দেবে না, দেখে আঁকতে দেবে? আপনার তো এরকম এরকম তৈরি করা শিখতে হবে নিজে থেকেই। আমার কথা বুঝতে পেরেছেন?
জি স্যার।
এই যে আমরা তো চোখটা আঁকালাম, এই চোখটা কি আপনি নেটে খুঁজে পাবেন? এরকম তো পাবেন না তো।
আচ্ছা।
রিয়েলিস্টিক চোখ হয়েছে না?
জি স্যার।
জি স্যার, রিয়েলিস্টিক হয়েছে।
2 মিনিটও লাগছে না, 1 মিনিট লাগছে? 1 মিনিটও লাগেনি।
খুব সুন্দর হয়েছে স্যার।
স্যার আপনি তো পারবেন, আমি তো পার।
তাই এটা তো আপনাদেরও পারতে হবে, আমি একা পারলে হবে না। আমি পারলে ব্যর্থ, আপনারা পারলে আমি সার্থক। বুঝতে পেরেছেন? আমি এইটাই আপনাদের বোঝাতে চাচ্ছি। আপনার ওই যে নাকগুলো অঙ্কন করবেন কিভাবে, এটা তো ইয়ে গেল, চোখ গেল।
চোখ। জি।
কান অঙ্কন করবেন কি প্রশ্নবোধক চিহ্ন দিয়ে, এরকম। এই যে প্রশ্নবোধক চিহ্ন দিয়ে শুধু এটা তো এরকম গোল করে রাউন্ড করে দেবেন, আর কিছু না। এই জায়গাতে ডাবলিং করে দেবেন, দিয়ে মাঝখানে একটা এরকম দাগ রেখা দেবেন, আর কিছুই করা লাগবে না। শেষ, কাহিনী শেষ।
স্যার ওই যে নাক স্যার, দুইটা ছোট ছোট ওই যে ওভাল দিয়ে নিচে একটা ওভাল দিয়ে ওইটা একটু ওইভাবে একটু দেখান তো স্যার, নাকটা।
এই কান বুঝতে পেরেছেন?
জি স্যার।
জি।
কারণ আচ্ছা স্যার, একটু বড় করে দেখালে ভালো হয় স্যার।
আচ্ছা আচ্ছা, এই দেখেন, এরকম প্রশ্নবোধক চিহ্ন দেবেন এবার। এই তো প্রশ্নবোধক চিহ্ন দিতে পারেন সব।
জি, প্রশ্ন চিহ্ন।
এবার এখান থেকে এই যে রাউন্ডটা এরকম গোল করে দেবেন, এই দেওয়ার পরে এই জায়গার থেকে এটা ডাবলিং করে দিলেন, ডাবলিং করে এসে এখানে শেষ। শেষ হওয়ার পরে মাঝখান থেকে শুধু একটা রেখা এরকম দাগ রেখা দিতে হবে।
মনে করেন যে এর মধ্যে সব আছে, আর কিছু দেওয়া লাগবে না। কারণ আপনি তো এরকম ডিটেলস আঁকার সময় পাবেন না। এই জন্য কানের শেপটা আনবেন। এই যে ছোট ফিগার যখন অঙ্কন করবেন, এই যে ছোট মাথা যখন অঙ্কন করবেন, তখন ওই রকম করে দিলেই, ওর মধ্যে এরকম রেখা ডার্ক করে দিলেই ওই কান রিয়েলিস্টিক কান হয়ে যাবে, বুঝতেছেন? তখন ওই এর ভিতরে যে এই যে ভাঁজগুলো থাকে, ভাঁজগুলো দেখানো লাগে।
স্যার, আপনারা যারা ভার্সিটির, আপনারা ওই যে দুইটা ছোট ছোট ওভাল দিয়ে নিচে একটা ওভাল দিয়ে যে নাক আঁকেন, ওইটা একটু দেখান তো।
একটা একটা করে দেখাচ্ছি। এটা কান গেল,
স্যার কান গেল।
কান গেল। এবার নাকের শেপ দেখেন। নাকের শেপ হলো, হ্যাঁ, একদম সহজ shape।
নাকটা যথেষ্ট।
আপনি ইউ দেবেন, ইউ, ঠিক আছে, এই যে ইউ দেবেন,
কিউট।
দেওয়ার পরে ইউর এই সাইডে রেখা দেবেন, এই সাইডে রেখা দেবেন। এবার এখান থেকে এই ঘুরাই দিলেন, এখান থেকে এই ঘুরাই দিলেন, এই নাক হয়ে গেল। ক্লিয়ার? এরপর দেখেন
আমাদের
দুটো রেখা, এবং ছোট ছোট দুটো রেখা দেবেন।
নাক মোটা হয়ে যায়।
এখানে একটা ভি দেবেন, ভি, এই ভি তো দিতে পারেন।
জি স্যার।
দেওয়ার পরে এখান থেকে ততটুকু টানবেন, এখান থেকে ততটুকু টানবেন, সমান, মাঝখানে একটা রেখা দেবেন। এই মাথা এই মাথা সমান্তরাল লাগিয়ে দিলেন, এর মাঝখান বরাবর এই, এখান থেকে ওঠাই দিলেন, এখান থেকে উঠাই দিলেন, ঠোঁট। সহজ না? এবার সাম্মি যেটা বলছে, সাম্মি আপনি যেটা বলছেন এটা প্রফেশনাল অঙ্কন বলে, ঠিক আছে?
স্যার সহজ।
আপনি বলতেছেন এরা এক একজন এক এক, এটা হলো নেটের অঙ্কন, এই যে নেটের অঙ্কন, এটা এই অঙ্কন তো আপনার করতে গেলে তো মেলা সময় লাগবে, কিন্তু আপনি এত মিশানোর টাইম পাবেন? আমি বলছে এটার কথা।
জি স্যার, এটা একদম রিয়েল নাকি মনে হচ্ছে এখন যেটা আঁকতেছেন।
এটাও রিয়েল নাকি? ওইটা ফেস অ্যাক্ট করলে দেখবেন যে রিয়েল নাক হয়ে যাচ্ছে। আমরা ফেস অ্যাক্ট করিনি তাই, বুঝতে পেরেছেন?
জি স্যার।
এগুলো রিয়েল নাকি, এগুলো তো এই ধাপে, এ তো এরকম ধাপ দিয়ে রেখে দিছি, এবার আস্তে আস্তে এর কাজ করলে তখন হয়ে যাবে। আর কিভাবে স্কিন নিয়ে আসতে হয়, স্কিন কালার কেমন হয়, সেগুলো ধাপে ধাপে দেখাবো। আপনাদের কি ছেড়ে দিচ্ছি নাকি?
কি এবার কি মুখ, এবার নাক মনে হচ্ছে?
হচ্ছে স্যার, কিন্তু ওইটাই বেশি ভালো লাগছে আমার কাছে।
ওই আপনার তো এটা প্র্যাকটিস করা অভ্যাস, এই জন্য আপনাকে তো এটা সহজ হয়ে গেছে। নিয়ম একটা গণিত যখন করেন একাধিক নিয়মে করেন না?
জি স্যার।
তো এটা এটা কি আপনার অঙ্কন আপনি যেভাবে বসবেন আমি সেভাবে বোঝাবো, এবং আপনাকে তো যে নিয়মটা ভালো লাগে আপনি সেভাবে করবেন, আপনার হলেই নাম্বার পাবেন, কোনো সমস্যা নেই। তা আপনি যেভাবে অঙ্কন করেন, ঠিক আছে, আপনি যেভাবে অঙ্কন করেন না কেন আপনার যদি সেটা সঠিক হয় তাহলে নাম্বার পেয়ে যাবেন। তা আপনি যেভাবে অঙ্কন করেন গণিতের মতো। তাহলে সবাই ফিগারের ভঙ্গিমাটা সহ সুন্দর করে প্র্যাকটিস করবেন। আর আমি আজকে তো আপনাদের অনেক ধারণা দিয়ে দিলাম, কম্পোজিশন থেকে শুরু করে পরিপ্রেক্ষিত, এরকম প্রশ্ন করতে হয় যে এই জিনিসটা কি আমাকে আর একটু বলেন স্যার। তাহলে আমি
স্যার আপনি টাইম এমন সময় দিছেন, ওই সময় ওই আপুর মতো আমারও ঝামেলা, মানে এত ওই
একটু একটু শোনেন, সবকিছু তো নিজের মনের মতন হয় না, একটু ম্যানেজ করে কষ্ট করে তো নিতে হবে, না হলে তো হবে না। ঠিক আছে, আমার মনে হচ্ছে আজকের থেকে আপনার আর এই ফরম্যাট ভুল হবে না। আমাদের কিন্তু প্রত্যেকটা জিনিসই ফরম্যাটে করা, মানে আপনি একটা ফিগার অঙ্কন করা ভালো করে শিখতে পারলে সব একই রকম, একই শেপে। আমার তো পরীক্ষায় একাধিক ফিগার পড়বে না, একটা ফিগার হবে। আমার যদি কর্মরত ফিগার আসে কর্মরত ফিগার, যদি আমার বিশ্রামরত ফিগার আসে বিশ্রামরত ফিগার। আমার তো বলবে না যে দুনিয়ার সব ফিগার আঁকো। এজন্য আমরা যে জিনিসটা শিখবো ওটা ভালো করে শিখবো, ওই একটা জিনিসই আমরা দেখাচ্ছি। তারপর স্কুলে চাকরি পাওয়ার পরে সে কি করবো না করবো সেটা আলাদা বিষয়।
স্যার আমি আর একটা ছবি ইয়ে করছি স্যার, একটু দেখেন তো কোনো কোথায় কোথায় ভুল।
ছবি পাঠাইছেন?
জি স্যার।
কোথায় পাঠাচ্ছেন? ও ফাইমা, তাই তো? দেখছেন আপনার ওই আগের থেকে অনেক চেঞ্জ হয়ে যাচ্ছে। ওই যে পাটা সোজা থাকবে ওই পাটা বেশি লম্বা হবে, আর এটা মনে হচ্ছে যে ধাপ বাড়ে আগের দিকে চলে যাচ্ছে। ঠিক আছে, আর এখনো কিন্তু এই যে বৃত্ত যে শেপ যে দিচ্ছেন, বৃত্ত দিচ্ছেন না মাথা, এই যে মাথা দিচ্ছেন মাথা, এই মাথার বৃত্ত কিন্তু আপনি এরকম রাউন্ড রেখে দিচ্ছেন, কিন্তু এরকম রাউন্ড না কিন্তু, এই মাথার বৃত্ত কিন্তু এরকম ভাগ হয়ে যাচ্ছে, এরকম ভাগ কিন্তু এটা, এই যে মাঝখান দিয়ে যে ভাগগুলো করতেছেন না, এ কিন্তু এরকম ভাগ।
জি স্যার। জি স্যার।
এটা কিভাবে আমি বোঝাবো এক সময়, কিন্তু এখন আপনার বোঝা দিচ্ছি। দেখেন এই মাথা কিন্তু এরকম আসবে, এখান থেকে আমার এই মাথা এই মাথা, অর্থাৎ এই যে ডিম্বাকৃতি যে বৃত্তটা দিচ্ছি, এই বৃত্তটা ডিম্বাকৃতির লাইন এইভাবে থেকে যাবে না, এই মধ্যখান থেকে ভাগ করে নিলাম, এই যে মধ্যখান থেকে ভাগ করে নিলাম, মানে এই সাইড এই সাইড এই ভাগ, এই সাইড এই সাইড এই মধ্যখান থেকে ভাগ। তাহলে আমার দুই এদিক থেকে ওদিক থেকে দুই দিক থেকে ভাগ করে নিলাম। নেওয়ার পরে এখান থেকে একটা রেখা দিলাম, কোনো মাপ না, এই একটা রেখা নিচে একটা রেখা নিচে, কোনো মাপ না। কিন্তু এর পরবর্তীতে যতগুলো আমি রেখা নেব, এখান থেকে এই যে দূরত্ব, এই সমান দূরত্বে উপরে রেখা নেবো, এই সমান দূরত্ব নিচে রেখা নেবো। এরপরে আমার কি থাকবে, এখানে চোখের অংশ থাকবে, আর এখানে নাকের অংশ থাকবে, এখানে ঠোঁটের অংশ থাকবে, আর এটা দাড়ির অংশ। এরপর এই এখান থেকে এই চোখের থেকে নাক পর্যন্ত কানের অংশ, এখানে আমার কানের অংশ, এখানে আমার কি কানের অংশ। তারপর এখান থেকে আমার যোগ করে দিবে, তাহলে মুখ, এটা কপালের অংশ, এই যে এই মাথার উপরে এটা চুলের অংশ, দেখছেন?
জি স্যার।
এই এরকম ভাগ হবে। এই ভাগগুলো সঠিকভাবে না দেখাতে পারলে আপনার মুখ ওই এখনো বাচ্চাদের মতনই থেকে যাচ্ছে। এই যে এরকম একটা রিয়েল একটা ইয়ে চলে আসবে ফিগার। কোনো কিছু দেখায়নি, শুধু জাস্ট কোথায় কি সেটা বলুন। আর পা দিচ্ছেন, কোমর থেকে যে পা দিচ্ছেন, এরকম বৃত্ত দিলেন দরকার হবে, এটা সোজাসুজি পা, এই যে একটা ভাঁজ করা পা, আবার এর থেকে কি সামান্য উপরে হবে, আর এ পা এর নিচে আসবে না, এরকম পাটা ঠিক এরকম হবে, এরকম ভাঁজ করা পা। তাহলে এইটা ছোট হবে আর এই পাটা একটু বড় হবে, এই ছাড়া। আর হাত ঠিক তোমার এই পর্যন্ত আসবে, এই যে কোমর থেকে নিচ পর্যন্ত আসবে এরকম, ঠিক আছে? আর এই হাতটা এরকম উঠলো, এই গেল। আর এখানে তো বডি থাকে, আপনারা জানেন, বুঝতে পেরেছেন?
জি স্যার।
এই যে যেভাবে আমি দেখাচ্ছি এইভাবে আপনি একটু অঙ্কন করার চেষ্টা করেন, তাহলে হবে।
প্র্যাকটিস কম হয় স্যার, প্র্যাকটিস কম হয়।
হ্যাঁ, প্র্যাকটিস করেন, হবে ইনশাল্লাহ হবে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আজকে ক্লাস।
স্যার।